আসসালামু আলাইকুম, আমি শাহজাহান সাজু, আপনাদেরকে স্বাগতম আমার কথার পিঠে কথা চ্যানেলে। মঞ্জুরুল আলম পান্না, আপনারা সবাই তাকে চিনেন, উনি একজন সাংবাদিক। গত 16 বছর শেখ হাসিনার আমলে উনি কিন্তু সরকার কোনো সমালোচনা করেন নাই। হয়তো অনেক সুযোগ সুবিধা নিয়েছেন, তাই সরকারের কোনো দোষ ত্রুটি উনি খুঁজে পান নাই। সাংবাদিক মঞ্জুর আলম আছে বলেই এখনও স্বৈরাচারের দোসররা যারা পলাতক, তারা দেশে আসার স্বপ্ন দেখছে। ইনি এখন কথায় কথায় ইউনূস সরকারের সমালোচনা করেন। ডক্টর ইউনূসকে উনি তথাকথিত নোবেল বিজয়ী বলেন। শুনেন উনি কি বলে।
কোনো ভাবনা নেই, কোনো চিন্তা নেই। এবং আমি এটুকু মোটামুটি আমার অনুমান থেকে বলতে পারি, এই যে কথিত নোবেল বিজয়ী তিনি, এমন একটা সময় আসবে এই ব্যক্তি যা যা দৃষ্টান্ত স্থাপন করছেন, ভবিষ্যতে মানুষ হয়তো যারা নোবেলের যোগ্য, নোবেল পাওয়ার যোগ্য, তারা নোবেল পেতেও লজ্জাবোধ করবেন। এমনই সব জঘন্য সব দৃষ্টান্ত স্থাপন করছেন এই ব্যক্তি।